ল বন্ধু, আইসক্রিম খা।
আচ্ছা দে। কিরে, হয়তো আমার কোনো সময় কিছু খাওয়ায় না, আজকে আমার আইসক্রিম খাওয়াইতাছে, ব্যাপারটা কেমন যেন লাগতাছে। আচ্ছা যাক, আইসক্রিম খাই।
ল বন্ধু, রুটি খা।
আচ্ছা দে। কিরে, ওই দিয়ে আজকে আমার রুটি খাওয়াইতাছে, ব্যাপারটা তো বুঝতাছি না। যাক, রুটি খাই।
আরে বন্ধু, তোরই তো খুঁজতাছি। ল বন্ধু, মটর ভাজা খা।
আচ্ছা দে। কিরে, ওই 2 দিন ধরে আমার অনেক কিছু খাওয়াইতাছে, আজকে আমার আবার মটর ভাজা খাওয়াইলো, কাহিনী তো কিছুই বুঝতাছি না।
ল বন্ধু, মজু খা।
আচ্ছা দে। কিরে, ওই 3 দিন ধরে আমার অনেক কিছু খাওয়াইতাছে, আজকে আমার আবার মজু খাওয়াইলো। না, আজকে আমার ওরে জিগাই তুইব। এ ফয়সাল, কিরে, তুই তো আগে আমার কিছু খাওয়াতি না, তুই 3 দিন ধরে আমার আইসক্রিম খাইতাছত, রুটি খাওয়াইতাছত, আজকে আবার আমার মজু খাইতাছত, এটার কারণটা কি?
আরে বেটা, এটার কারণটা হইলো তোরে আমি যে আইসক্রিম, রুটি, মজু খাইতে দেই না, এটি সবই মেয়াদ শেষ। দোকানদার এটি ডাস্টবিনে হালাই দিত, তখন ওই ডাস্টবিন থেকে উঠাইন না তোরে খাইতে দেই।